নদিয়া জেলায় প্রায় 100 কিলোমিটারেরও বেশি রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত। অধিকাংশ জায়গায় তারকাটা দিয়ে ঘেরা থাকলেও কিছু কিছু জায়গায় এখনও তারকাটা দিয়ে ঘেরা জায়গা নেই। সারা বছর চোরাচালানকারীদের উৎপাতে আতঙ্কে থাকতে হয় সীমান্তবর্তী এলাকার মানুষদের। বর্তমানে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতার হওয়ার পর বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির মধ্যে আরও আতঙ্কে রয়েছে সীমান্তবর্তী এলাকার মানুষ। নদিয়ার গেদে সীমান্তে চোখে মুখে আতঙ্কের ছাপ দেখা গেল স্থানীয় মানুষদের। সীমান্তবর্তী এলাকার মানুষেরা জানাচ্ছেন, বাংলাদেশ থেকে যারা অসৎ উপায়ে ভারতবর্ষে প্রবেশ করে তারাই বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে যুক্ত থাকেন। তবে বাংলাদেশের এই ঘটনার পর সীমান্তবর্তী এলাকাগুলোতে নজরদারি আরও বাড়িয়েছে বিএসএফ এর তরফে। শুধু নজরদারি বাড়ানো নয়, সীমান্তবর্তী প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে বসানো হয়েছে অত্যাধুনিক সিসি ক্যামেরা। অন্যদিকে কিছুদিন আগেই বাংলাদেশে বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে আক্রান্ত হয়েছিল বেলঘরিয়ার যুবক সায়ন ঘোষ। তারপর থেকেই সীমান্তবর্তী বসবাসকারীদের মধ্যে আতঙ্ক আরও বেড়ে যায়।
কখন দুর্ঘটনা ঘটবে, কখন অশান্তি হবে, এই নিয়ে খুব চিন্তা থাকে।
মানে কিসের ভয়? বাংলাদেশি
বাংলাদেশের
ওই লোকরা চলে আসতে পারে তো, সীমান্তে তার কাটা নেই,
হ্যাঁ, চলে আসছে যখন তখন, তার কেটে দিয়ে চলে আসছে, এরকম পরিস্থিতি থাকছে আমাদের।
যেখানে তার কাটা নেই সেখানে তো অনায়াসেই চলে আসতে,
হ্যাঁ, অনায়াসেই চলে আসছে।
মানে এরা ঢুকেই
ঘন্টার পর ঘন্টা একটা মানুষ বসে থাকতে পারে না। যখনই ওরা নির্দেশ আসে তখনই তো ওরা চলে আসে। ওরা তো পাহারায় থাকছে সবসময়।
তা সত্ত্বেও ঢুকে যাচ্ছে।
তা সত্ত্বেও ঢুকে যাচ্ছে।
ঢুকে গিয়ে তারা তো এসে এখানে অসামাজিক কার্যকলাপগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা অন্যায় অত্যাচার শুরু করে দেয়, এসে অত্যাচার করে।
ইয়ে নিয়ে, বিএসএফ নিয়ে, সীমান্ত নিয়ে।
রাত্রি উঠে আবার দেখাইতে হয় সীমান্ত দিয়ে
আচ্ছা ঠিক আছে।
বেরিয়ে আসছে সব।
না না, আপনি বাইক নিতে
তো পরিবার নিয়ে কি শান্তিতে থাকে?
কোনোদিন
অশান্তি তো, শুয়ে ঘুম নেই, খেয়ে শান্তি নেই।
তারকাটা লাগোয়া বসবাসকারীরা এও জানাচ্ছেন, বিএসএফ জওয়ানরা তাদের এখন একমাত্র ভরসা। কারণ রাতের অন্ধকার হতেই চোরা কারবারিদের উৎপাত আরও বেড়ে যায়। কখনো কখনো বাড়ির সীমানার ওপর দিয়ে অবাধে যাতায়াত করে অসাধু চোরা কারবারিরা। এক প্রকার বলা যেতে পারে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যতদিন না স্বাভাবিক হয় ততদিন পর্যন্ত আতঙ্ক যেন পেছন ছাড়ছে না সীমান্তবর্তী এলাকার মানুষদের।
না, আমাদের এদিকে খুব একটা অসুবিধা হয় না, যেহেতু আমরা একটু দূরে আছি, যারা বর্ডারে কোলে থাকে।
কিন্তু আসে তো ভয় তো লাগে নাকি?
হ্যাঁ, ভয় তো লাগবেই যে কখন কি হয়ে যায় না যায়,
মানে ভয় নিয়ে জীবন বসবাস করতে হয়। তারা যে এদেশে আসে, এসে তারা কি ভালো কাজ করে কিছু?
বসবাস করতে হয়। ভালো কাজ বলতে আমরা আর কি করে বলবো,
এসে অসামাজিক কাজগুলোই তো বেশি দেখা যায় তাদের।
হ্যাঁ, ওইটাই যা দেখা যায় এখন।
সবই দেখছি আমরা। হ্যাঁ, বাংলাদেশের উপদ্রব, এখানে যত শরণার্থী এখানে এসে আমাদের এই সমস্ত জায়গা দখল করে নিয়েছে। আর বাংলাদেশে গন্ডগোল হচ্ছে এখনো দেখে এলাম টিভির মধ্যে।
বিরাট মারামারি গন্ডগোল সব চলছে।
এই যে যারা লুকিয়ে চলে আসছে, অনুপ্রবেশ ঘটছে যারা, এরা তো সবই কাগজপত্র ছাড়াই আসছে, এসে অনুপ্রবেশ করে এরা পরবর্তীকালে কি করছে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে এসে তো অসামাজিক কাজ,
অসামাজিক কাজ করবে, করে আমাদের সাধারণ এসব মানুষগুলো অসুবিধে ঘটাবে, এইভাবে অবস্থা খারাপ হবে।
কিছু কিছু জায়গায়
এটা তো দেশের জন্য ক্ষতি।
হুম, দেশের ক্ষতি।
হ্যাঁ, ক্ষতি বলছি।
কি,
হ্যাঁ, জন্য প্রশাসন আছে, প্রশাসন যা করে সেইটাই আমরা থাকি। প্রশাসনের ওপর তো আমরা যেতে পারবো না।
কিন্তু আতঙ্কের মধ্যে দিন কাটাতে পরিবার নিয়ে।
আতঙ্কের মধ্যে অনেক দিন কাটে। মানে আমাদের ক্ষতি হয়ে যাওয়ার পর তখন প্রশাসন আসলো, এসে তখন আমার জীবনটা চলিয়ে গেল, তখন আর কি হবে বলো বাবা।
হ্যাঁ।
আচ্ছা, কিছু।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.